ছাত্রীরা বোরকা পরে মুখ ঢেকে ছেলেদের সাথে রং মাখামাখি করছে, এ বিষয়ে আপনি কিছু বলেন। এ বোরকা পরার কি দরকার? এই যে নোংরামি, বোরকা নিয়ে যে নোংরামিটা শুরু হয়েছে, বোরকা এটা মহিলাদের জন্য একটা সংরক্ষণের হাতিয়ার। আজকে সেই বোরকাটাকে অপমানজনক করে ফেলেছে। আর একটা হলো, মনে রাখবেন, যে বোরকাগুলো টাইট বোরকা পরলে যারা লুচ্চা খারাপ টাইপের মানুষ, যারা তাকায় বোরকা পরা মহিলার দিকে, এই ধরনের বোরকা পরা যাবে না। নকশা করা আছে, ফুল দিয়ে সাজানো আছে যে বোরকা, এই বোরকা পরা হারাম। বোরকার ফতোয়া নেবেন তো? যে বোরকাতে স্যান্ডেল দেখা যায়, পায়ের স্যান্ডেল দেখা যায়, বা যে বোরকা পরলে পায়ের নলা দেখা যায়, এই বোরকা পরা হারাম। বোরকা পরতে হবে ওইটা, ঝুলটা হতে হবে মাটির সাথে ছেঁচড়ে যাবে। সাহাবা কেরামের স্ত্রীরা, রাসূলের যুগের মহিলা সাহাবীরা, তারা বোরকা পরতেন, সেই বোরকা মাটির সাথে কি ছেঁচড়ে যেত। এটাই হলো সুন্নাহ।
পূজা করা যাবে
না, মোজা পরলে মোজাও দেখা যাবে না, মোজাও দেখা যাবে না, হ্যাঁ জুতাও দেখা যাবে না, মোজা তো দূরের কথা।
জুতাও না, জুতাও না।
ঠিক বলছে মিন্টু ভাই, ঠিক বলছে, মোজা তো দূরের কথা, কি দেখা যাবে না? জুতা দেখা যাবে। মহিলাদের জুতা দেখা যাবে না, এটা সুন্নাহ। এটা আপনি মানেন চাই মানেন, শরীয়ত এটাই। এখন তো ছেলেরা প্যান্ট নিচু করতে করতে পায়ের নিচে গেছে, আর মেয়েরা ওরা উপরে তুলতে তুলতে কত দূর যাবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, লজ্জা টজ্জা কিছু না। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। একজন বোন যদি এই ফতোয়াটা মানে যে আমার পা দেখতে পাবে না কেউ, আলহামদুলিল্লাহ, আমি ওই বোনের জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে মহিলা সাহাবীদের সাথে যেন জান্নাতে দেয়। দুই, সালাতের সময় পায়ের পাতা ঢাকাটা জরুরি না। কথা বুঝলেন? মহিলারা যেহেতু অনেকেই পায়জামা পরে, এই জন্য কি করে, সালাত পড়ার সময় আবার মোজা পরে, কারণ পায়ের পাতা ঢাকতে হবে। না, পায়ের পাতা ঢাকা জরুরি না, সালাতেরটাই। এই হাদিসটা জয়ীফ হাদিস। এই হাদিসটা কি? জয়ীফ হাদিস।
সালাতের টাইমে মহিলারা বাড়ির মধ্যে সালাত আদায় করে, ঘরের মধ্যে। আমাদের মা খালারা যেভাবে সালাত পড়ে সেটা বাড়ির মধ্যে তো পড়ে পড়ে, আবার পাল্লাটা ঘুরায় দেয়, পাল্লার সাইডে পড়ে, তাই না? তো ওই জায়গাতে পায়ের পাতা ঢাকা জরুরি না। যখন আপনি নিউ মার্কেটে যাবেন, বগুড়া শহরে যাবেন, তখন পায়ের পাতা, স্যান্ডেল, মোজা সব ঢেকে যেতে হবে। এটাই হলো সুন্নাহ, ঠিক আছে? পায়ের পাতা ঢাকা জরুরি না সালাতের টাইমে। এই ফতোয়া ইবনে তাইমিয়া দিয়েছেন, এই ফতোয়া ইবনুল কাইয়িম দিয়েছেন, এই ফতোয়া শেখ উসাইমিন দিয়েছেন, এই ফতোয়া সৌদি আরবের দিয়েছেন, এই ফতোয়া দিয়েছেন আলবানী রাহিমাহুল্লাহ। আমি এটাও বলে দিলাম, উপরে পায়ের পাতা ঢাকা জরুরি না। তো যখন বেরিয়ে যাবে বাসা থেকে, কোথাও যাবে, তখন বুরকা পরতে হবে ছেঁচড়ায়। আজকে এই মহিলারা, যে মহিলারা আল্লাহর কাছে এত সম্মানিতা, এই মহিলারা আজকে বুরকা পরে যে নষ্টামিগুলো করছে, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে।